হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Duranta Sports Gallery মিরপুর ১২ পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো একটি লেডিস সাইকেল, যেটা 20 ইঞ্চি সাইজের, 6 থেকে 12 বছর বাচ্চারা এটা খুবই সুন্দরভাবে চালাতে পারবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা দেখি সাইকেলটিতে কী কী থাকছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সাইকেলটি পিঙ্ক কালার একটি সাইকেল এবং লেডিস বাইকের যে শেপটা থাকা দরকার এটাতে কিন্তু একদম সম্পূর্ণ সেই শেপটাই আছে। এখানে কিন্তু ফ্রেমটা অনেক ডাউন করা আছে, প্লাস পিছনে যদি আপনি দেখেন তাহলে একটা কেরিয়ার দেখতে পাবেন যেটা খুবই সুন্দর এবং মজবুত। পাশাপাশি 20 ইঞ্চি সাইকেলে সাধারণত আমাদের এই যে হ্যান্ডেলবারটা দেওয়া হতো না আগে, এখানে যে হ্যান্ডেলবারটা দেওয়া হতো এটা স্টিম হ্যান্ডেলবার দেওয়া হতো যেটা সোজা থাকতো, কিন্তু এখন কিন্তু এটা আপডেট করে লেডিস বাইকের অরিজিনাল যে হ্যান্ডেলবার ওইটা কিন্তু ইউজ করতেছে। পাশাপাশি এইখানে দেখতে পাবেন সুন্দর একটি পিঙ্ক কালারের বাস্কেট দেওয়া আছে, যে বাস্কেটটিও এই সাইকেলটিতে আগে ছিল না। সাইকেলটিতে অনেক কিছুই আপডেট করা হয়েছে। এখানে যে বাস্কেটটি দেখতে পাচ্ছেন এটাও আপডেট করা হয়েছে এবং এখানে পেডেলটা দেখতে পাচ্ছেন আপনারা, পেডেলটাও কিন্তু পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাবেন। এবং পাশাপাশি সাপোর্টিং হুইল, এই মডেলটাতে আগে সাপোর্টিং হুইল ছিল না, এটা কিন্তু নতুনভাবে অ্যাড করছে। সাপোর্টিং হুইলটা থাকার কারণে এটা যে বাচ্চারা সাইকেলটা চালানো এখনও শেখে নাই তারা কিন্তু এটা খুবই সুন্দরভাবে চালাতে পারবে এবং চালানো শিখে যাওয়ার পর আপনি কিন্তু সাপোর্টিং হুইলটা খুলে দিতে পারবেন। এবং এইখানে আরও একটা জিনিস দেখতে পাবেন, সেটা চেন কাভারটা যদি দেখেন খুবই সুন্দর ডিজাইনের একটি চেন কাভার দেওয়া আছে এবং এটা যথেষ্ট সেফটি সহকারে দেওয়া আছে। ভিউয়ার্স, সাইকেলটিতে যে সিটটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন একটি কিউলক দেওয়া আছে। এটা সিটটা চাইলে আপনি খুব সহজেই 8 থেকে 10 ইঞ্চি উঁচু করতে পারবেন। তার মানে এটা বেশ বাচ্চার 6 বছরের বাচ্চারা তো পারবে, পাশাপাশি এটা বড় হয়ে গেলে 12-14 বছর বয়স পর্যন্ত এটা খুবই সুন্দরভাবে চালাতে পারবে, কেননা এটা সিট প্লাস হ্যান্ডেলবার দুইটাই কিন্তু উঠানো যাবে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটির কালার, সাইকেলটির পার্টস কোয়ালিটি, পাশাপাশি একটা লেডিস বাইকের যে জিনিসগুলো থাকার দরকার সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। তো ভিউয়ার্স, ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।